কি দিল্লির কাণ্ডের সময় জন্ম হয় না?
না।
আচ্ছা, তোমার দিল্লি কাণ্ডের সময়
শুনুন, আমি অত কথা শুনতে চাইছি না, এরা তো নেমেছে।
Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আপনাকেও নামা উচিত ছিল আমাদের সঙ্গে।
আমরা তো নেমেছি।
তাহলে আপনি কোথায় নেমেছে?
বলছি আমরা তো এতদিন বলছি না, ইন্ডেক্স নয়, তোমরা জাস্টিস ফর অল ইন্ডিয়া বলো।
তাহলে যে নেমেছে তাদেরকে ইন্টারফেয়ার করার কোনো দরকার নেই। জাস্টিস ফর অল ইন্ডিয়া এখানে যারা শুনুন, কেন বলা শুনুন না।
কেন বলবে না? বলছি গোটা ভারতবর্ষে আমার তোমার সাথে শত্রুতা নাই।
না, আমারও কারোর সঙ্গে শত্রুতা Justice for all
শত্রুতা নাই। নিশ্চয়ই আমাদের বোনেদের, আমাদের বোনেদের, আমাদের মেয়েদের আমরা সব কিছু চাই, কিন্তু এই কথাটা বলতে হবে জাস্টিস ফর ইন্ডিয়া।
দেখুন, জাস্টিস ফর ইন্ডিয়া বলে রাইমিং এর ব্যাপার থাকে তো, কোনো শ্লোকে কোনো স্লোগানে। এটা তো আমরা আর এখানে কোনো মানে লিখছি না, গদ্যটাও লিখছি না। জাস্টিস ফর অল ইন্ডিয়া, এখানে কোনো রাইমিং পাচ্ছেন আপনি? যেটাকে ছন্দ বলে।
ও, ছন্দ?
আর ছন্দ লাগবে তো। ছন্দ না লাগলে আপনি কি করে মেলাবেন?
তাহলে ছন্দ করতে করতে নজরুলকে নিয়ে আসতে হবে।
নজরুলকে আনার দরকার নেই।
না।
আরে জাস্টিস
আচ্ছা, তোমরা করো, তোমরা করো, কোনো আমাদের অসুবিধা বলছি নিশ্চয়ই করো, কিন্তু জাস্টিস ফর আরজিকর। আর এই 7 দিনে, এই 7 দিনে, এই 7 দিনে ভারতবর্ষের কোথায় কোথায় এই কাজ হয়েছে?
যে খবর রাখা হয়েছে সেই সমস্ত খবরই তো চলছে সুপ্রিম কোর্টে। যে আরে আরজিকর বলতে তো বাধা কোথায় আছে?
তাহলে শুধু আরজিকর কেন তোমরা করছো? হ্যাঁ?
আরজিকর কি হয়নি?
নিশ্চয়ই হয়েছে।
হয়েছে, এখন আরজিকর অসুবিধা নেই।
তাহলে শুধু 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 আরজিকর বলছো কেন? বলো।
हम छीन के लेंगे, हम छीन के लेंगे, जो तुम ना दोगे, जो तुम ना दोगे, हम छीन के लेंगे, हम छीन के लेंगे, जो तुम ना दोगे। है हक हमारा, है हक हमारा, जो तुम ना दोगे, जो तुम ना दोगे, हम छीन के लेंगे। अरे जोर से बोलो, अरे जोर से बोलो, अरे तुम भी बोलो, अरे तुम भी बोलो, अरे हम भी बोले, अरे हम भी बोले, अरे तुम भी बोलो, अरे जोर से बोलो, अरे जोर से बोलो, हम छीन के लेंगे, हम छीन
চেষ্টা করা হচ্ছে, তার প্রতিবাদে আমাদের মিছিল, যে দোষীকে আড়াল করা হচ্ছে কেন?
আমরাও তো বলেছি ফাঁসি হোক।
তাহলে তুমি এসে বলছো কেন? তোমরা মিছিল করো না, তোমরা করো না, তুমি এসে বাধা দিচ্ছ কেন? এটা শান্তিপূর্ণ মিছিল, এরা তো শান্তিপূর্ণ মিছিল করছে।
আমরা কি বলেছি? ভালো করে।
আমি কি স্লোগান দিয়েছি? Justice for Uttar Pradesh.
সেটা তোমার সংগঠন বার করে তুমি বলো না।
করেছি তো।
তোমার সংগঠন বার করে তুমি বলো, তুমি অন্য সংগঠনে তুমি অন্য লোকের মিছিলে এসে তুমি এটা বলতে পারোনি।
বলছি এর বাইরে।
তোমার তো আসা উচিতই হয় না এখানটায়। তুমি এসে ওদিকে রোগ দেখাচ্ছ, আমি যদি এসে না বলতাম।
শালা, তোমাদের গ্রুপকে বলো না, তোমার টিএমসি কে বলো না, তুমি এখানে কোথাও মস্তান দেখাচ্ছ? আমাদের পঞ্চায়েতের বিজেপি, এই টিএমসি নেতা ববি ও আমাদের মেয়েরা বিক্ষোভ জানাচ্ছে, সেখান থেকে বিরোধী হয়ে মেয়েদের বারণ করছে। তুমি মস্তানি মারা দিয়ে কেন? শালা হারামজাদা, শালা বেদবাচ্চা, শালা মস্তানি মারতে আইছে। এখানে কেরামতি দেখাবে না।
ছালটা ছাড়িয়ে নেবো না কাকে?
মন্টু মারা ওখান থেকে মারা।
এখানে
ভেবে চিন্তে কেরামতি দেখাতে আসবে, হ্যাঁ? তুমি বিকেলে আসবে, তুমি বিকেলে আসবে। বিকেলে আসবে। টিএমসি টিএমসি আমার টিএমসি করি, আমার টিএমসি করি, আমি টিএমসি করি, ঠিক আছে? আমিও টিএমসি করি, কিন্তু এর বিরোধী দেওয়ার দরকার নেই। এরা মা বোন সবার ঘরে আছে। আমিও টিএমসি করি, সবার ঘরে আছে।
সবার প্রতিবাদ।
কাঁপুনি ধরে দেবো, মানে হাই প্রেসার করে দেবো মারা। হাই প্রেসার করে দেবো একবারে।
মিছিল চলাকালীন চারবার লাইন
মেয়েদের ঘিরে আছে কেন ওকে? মেয়ে কেন ঘিরে আছে কেন?
ও এসে বলছে কেন আরজি কর বলবে? ইন্ডিয়া বলে।
অ্যারেস্ট করতে বলো, ওকে অ্যারেস্ট করতে বলো। ওকে অ্যারেস্ট করো।
গাড়িতে করে কেউ নিয়ে যাও।
মস্তানি মারতে আসবে। আর গুদমানি মারা থেকেও মার মারা। মস্তানি মারতে আসবে। মারা।
ঝামেলা ভালোভাবে এ করতে ঝামেলা করতেছে। শুধু কি করে ঝামেলা করবো, ঝামেলা করবো।
আরে গর্জে উঠেছে লক্ষ স্বর, জাস্টিস ফর। আরে গর্জে উঠেছে লক্ষ স্বর। আরে মা বোনেদের একই স্বর। আরে মা বোন
Chaitalis Makeup Studio and Beauty Academy. এখানে অতি যত্ন সহকারে উন্নত মেশিনের সাহায্যে বিউটিশিয়ান ও ব্রাইডাল মাস্টার্স কোর্স শেখানো হয় ন্যূনতম খরচে। অত্যাধুনিক পদ্ধতিতে মেকআপ এবং বিভিন্ন স্কিন ট্রিটমেন্ট শিখে স্বনির্ভর হয়ে ওঠার সুবর্ণ সুযোগ। এছাড়াও বিশেষ বিশেষ দিনে নিজেদের অপরূপা করে তুলুন আমাদের এই একাডেমিতে। কোর্স শেষে আইএসও দ্বারা স্বীকৃতপ্রাপ্ত শংসাপত্র দেওয়া হয়। যোগাযোগ করুন 8250678043 এই নাম্বারে। আমাদের কোনো শাখা নেই।